বর্ষাকালে আমাদের সকলেরই বাড়িতে গাছগুলিতে বেড়েছে পোকার উপদ্রব। ঘরোয়া উপায় করুন সমাধান। আমি আপনাদের সকলের প্রিয় ইউটিউবার এজি। আজ আমি বলবো আপনাদেরকে যে কিভাবে ঘরোয়া উপায় করবেন সমাধান, আপনাদের গাছগুলিকে পোকামাকড়ের হাত থেকে মুক্তি পাওয়ার সহজ উপায়। চলুন পোকাদের মারার ব্রহ্মাস্ত্র। প্লিজ প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করে চলে যাবেন না। জেনে নেওয়া যাক। হিং। হিঙের গন্ধ পোকামাকড় একদমই সহ্য করতে পারে না, তাই প্রথমে এক চামচ হিং ও এক গ্লাস জলে মিশিয়ে তিন থেকে চার ঘন্টা রাখুন। তারপর সেই জল স্প্রে বোতলে করে যে জায়গায় পোকা লেগেছে সেই জায়গায় গাছটিতে ভালো করে স্প্রে করে দিতে হবে। নিম পাতা ও জল আগুনে ফুটিয়ে নিন, তারপর সেই জলটি ঠান্ডা করে স্প্রে বোতলে ভরে যে জায়গাটিতে আপনাদের পোকামাকড় লেগেছে সেই জায়গাটিতে স্প্রে করে দিন। পোকামাকড় ও মিলিবাগের স্প্রে একটি সাদা রঙের পোকা, এছাড়াও সাদা মাছির উপদ্রব বাড়ে এই বর্ষাকালের সময়। ঘরোয়া উপায় কিভাবে আমরা এই পোকার হাত থেকে মুক্ত করব আমাদের গাছগুলিকে, চলুন জেনে নেওয়া যাক। এক চামচ ওয়াশিং পাউডার এক লিটার জলে সেই নিম পাতা ফুটিয়ে রাখা জলটিকে মিশিয়ে স্প্রে বোতলে ভরে যে জায়গাটিতে আপনাদের পোকামাকড় লেগেছে সেই জায়গাটিতে স্প্রে করে দিন। নিম পাতা শুকিয়ে গুঁড়ো করে সেটিকে গাছের মাটির মধ্যে যেসব পোকামাকড় থাকলে সেটি মরে যাবে। ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন, এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে ভিডিওটি শেয়ার করে দিবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশান অন করে রাখবেন যাতে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যেতে পারে আমার ভিডিও। নমস্কার।